এক জুলাই দু হাজার পঁচিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা রান্নার gas cylinder থাকে বা বাইক বা গাড়ি থাকে, এছাড়াও যদি আপনারা ট্রেনে ট্রাভেল করে থাকেন, তাহলে এই আপডেটটি আপনার জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং কি কি নতুন নিয়ম রয়েছে সেটাও আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। দেখুন, এখানে পরিষ্কার বলেছে জুলাইয়ের প্রথম দিন থেকেই দেশের অনেক বড় পরিবর্তন আসছে, যেগুলো বাস্তবায়ন এই মাসেই হবে। এর মধ্যে রয়েছে বাড়ির রান্নাঘরে ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দাম, ক্রেডিট কার্ড ব্যবহারের বৃদ্ধির চার্জ, রেল ভাড়ার মতো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। তো প্রথমত দেখুন, এখানে এক নম্বরে যে নিয়মটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। প্রতি মাসের প্রথম দিনেই দেশবাসী তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু পরিবর্তন করে আনে, সেদিকে নজর রাখা হয়। উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি পাচ্ছে, যা সরাসরি বাড়ির রান্নাঘরের বাজেটের সঙ্গে সম্পর্কিত। জুন মাসের শুরুতে তেল কোম্পানিগুলি উনিশ কেজি সিলিন্ডারের দাম কিন্তু কমিয়েছিল। বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম প্রতি সিলিন্ডারে তখন চব্বিশ টাকা পর্যন্ত কমানো হয়েছিল। তবে চোদ্দো কেজি গার্হস্থ্য বাড়িতে যে ব্যবহার আপনারা করেন সেই চোদ্দো কেজি গ্যাস সিলিন্ডারের দাম অনেক দিন ধরেই কিন্তু একই রয়ে গিয়েছে, তাই এবারে দাম পরিবর্তন হতে পারে বলে মনে করা হচ্ছে। এলপিজি দামের পাশাপাশি কোম্পানিগুলি বিমান জ্বালানি অর্থাৎ atf এর দামও সংশোধন করতে পারে। এতে বিমান ভ্রমণকারীদের পকেটে বেশ চাপ পড়ার সম্ভাবনাও রয়েছে। তো বুঝতেই পারলেন, এলপিজি gas cylinder দামের পাশাপাশি বিমানের যে জ্বালানি রয়েছে তার দামেরও পরিবর্তন হবে। দু নম্বর বলেছে জুলাই মাসের শুরুতেই দ্বিতীয় বড় পরিবর্তনটি হলো ক্রেডিট কার্ড সম্পর্কিত। যদি আপনি এইচডিএফসি ব্যাংক ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাহলে পয়লা জুলাই থেকে এটি আপনার জন্য ব্যয়বহুল হতে চলেছে। এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের ইউটিলিটি বিল পেমেন্ট অতিরিক্ত টাকা কিন্তু দিতে হবে। এছাড়াও আপনি এইচডিএফসি ক্রেডিট কার্ড ব্যবহার করে ডিজিটাল ওয়ালেট অর্থাৎ পেটিএম, মোবিকুইক, ফ্রি রিচার্জ অথবা ওলা মানি পেমেন্টে দশ হাজার টাকার বেশি জমা করলে এক শতাংশ চার্জ কিন্তু প্রযোজ্য হবে। তো বুঝতেই পারলেন এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন। পরবর্তী তিন নম্বর রয়েছে ভারতীয় রেলপথে ভ্রমণকারী যাত্রাদের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ ভারতীয় রেল পয়লা জুলাই থেকে একটি নয় বরং অনেক নিয়ম পরিবর্তন হতে চলেছে। এর মধ্যে প্রথমটি হলো ট্রেনের টিকিটের মূল্যবৃদ্ধি। এর আওতায় নন এসি মেল এবং এক্সপ্রেসে অন্তর্ভুক্ত থাকবে। ট্রেনের ভাড়া প্রতি কিলোমিটারে এক পয়সা বাড়ানো হবে আর এসি ক্লাসে প্রতি কিলোমিটারে দু পয়সা বাড়ানো হবে, অর্থাৎ ট্রেনের টিকিটের দাম কিন্তু অনেকটাই এবার বাড়তে চলেছে। পাঁচশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য সেকেন্ড ক্লাসের ট্রেনের টিকিটের দাম এবং এমএসটিতেও কোনো পরিবর্তন হবে না, তবে যাত্রা পাঁচশো কিমির বেশি হলে যাত্রীকে প্রতি কিলোমিটারে আধ পয়সা হিসাবে দিতে হবে। রেলওয়ের দ্বিতীয় পরিবর্তন হলো তৎকাল টিকিট বুকিং, অর্থাৎ পয়লা জুলাই থেকে শুধুমাত্র আধার যাচাই ভিত্তিক ব্যবহারকারীরা আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপে তৎকাল টিকিট কিন্তু বুকিং করতে পারবেন। অর্থাৎ আপনাদের আধার কার্ডের মাধ্যমে ওটিপি ভেরিফিকেশন করার পরেই কিন্তু আপনারা তৎকাল টিকিট বুক করতে পারবেন। চার নম্বর বলেছে, পয়লা জুলাই থেকে এখনকার পুরনো যানবাহনগুলিতে ঘোষণা করা হয়েছিল যে পেট্রোল পাম্পগুলিতে পেট্রোল এবং ডিজেল দেওয়া হবে না। কমিশন অর্থাৎ Commission for Air Quality Management অর্থাৎ সিএ কিউ এম অনুসারে পয়লা জুলাই থেকে পুরনো মেয়াদ মেয়াদোত্তীর্ণ অর্থাৎ ইওএল যানবাহন পেট্রোল পাম্প থেকে জ্বালানি নিতে পারবে না। ইওএল এর দশ বছর পুরনো ডিজেল এবং পনেরো বছরের পেট্রোল চালিত পুরনো যানবাহনে আর আপনারা কিন্তু পেট্রোল ডিজেল পাবেন না। এটা কিন্তু দিল্লিতে জারি হয়েছে। পাঁচ নাম্বার বলেছে, এখন যদি কেউ নতুন প্যান কার্ড তৈরি করতে চান তাহলে তার জন্য আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এখনও পর্যন্ত প্যান কার্ডের আধারের জন্য কোনো বৈধ পরিচয়পত্র বা জন্মের শংসাপত্র যথেষ্ট ছিল, কিন্তু সিবিডিটি এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে আধার যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। এর উদ্দেশ্য হলো জাল পরিচয়পত্র এবং জালিয়াতি প্রতিরোধ করা। তো বুঝতেই পারলেন, প্যান কার্ড তৈরি করতে গেলে এবার আপনাদের কিন্তু আধার কার্ড মাস্ট লাগবেই লাগবে, তাছাড়া কিন্তু আপনারা প্যান কার্ড তৈরি করতে পারবেন না। তো আশা করি এই আপডেটগুলো প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।